সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। কানাডা আজ পহেলা সেপ্টেম্বর আমেরিকার যে সমস্ত পণ্যের উপর শুল্ক আরোপ করেছিল সে সমস্ত পণ্যের অধিকাংশেরই শুল্ক উঠিয়ে নিয়েছে এবং এই শুল্ক উঠিয়ে নিয়েছে সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রী মার্ক কার্নির সাথে ডোনাল্ড ট্রাম্পের এক আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয় এবং এই সিদ্ধান্তের ফলে কানাডার আমেরিকার অধিকাংশ পণ্যের উপরে আর শুল্ক কিন্তু থাকলো না। এই শুল্ক না থাকার ফলে যেটা হচ্ছে যে কানাডার যে আমেরিকার উপরে যে একটি কঠোর নীতি, সেই কঠোর নীতি থেকে সরে এসেছে। সরে আসার মূল কারণটা বুঝতেই পারছেন যে আমেরিকা ও কানাডার অধিকাংশ পণ্যের উপরই শুল্ক বসিয়েছিল, যার ফলে কানাডার ইকোনমিতে একটি খারাপ দিক পড়েছে এবং কানাডার ইকোনমি অলমোস্ট বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ধস নেমেছিল এবং সেই ধস ঠেকাতে কানাডা এখন তাকিয়ে আছে আমেরিকার দিকে। আমেরিকা যে সমস্ত পণ্যের উপর শুল্ক উঠিয়ে আরোপ করেছিল কানাডার, সেই সমস্ত পণ্য যেন শুল্ক উঠিয়ে নেয়, কানাডা এখন সেটাই আশা করছে। তো এখন বল আমেরিকার কোর্টে, অর্থাৎ এই শুল্ক উঠিয়ে নেওয়ার ফলে কার্নির এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে হোয়াইট হাউস এবং হোয়াইট হাউসে এক সাংবাদিকদের সাথে ডোনাল্ড ট্রাম্প বলেন এটি একটি ভালো পদক্ষেপ। তিনি জানান যে শীঘ্রই আমরা কার্নির সাথে আবারও কথা বলবো এবং তিনি বলেন যে আমরা কিছু কাজ আমরা কিছু নিয়ে কাজ করছি, আমরা কানাডার জন্য ভালো হয় এমন কিছু চাই। আমি কার্নিকে অনেক পছন্দ করি, তিনি ভালো মানুষ এবং আমাদের মধ্যে গতকাল খুবই ভালো আলোচনা হয়েছে। অর্থাৎ এটি একটি ইঙ্গিত, যে ইঙ্গিতটি হচ্ছে যে হয়তো কানাডার কাঠ, কানাডার যে অন্যান্য যে শিল্পগুলি রয়েছে যেমন গাড়ি সহ যে বিভিন্ন শিল্পের উপরে শুল্ক, সেই শুল্ক কানাডা এখন আশা করবে যে আমেরিকা যেন উঠিয়ে নেয়। আর অন্যদিকে কানাডার শ্রমিক সংগঠনগুলি এই সিদ্ধান্তকে শ্রমিকদের জন্য ক্ষতিকর বলে সমালোচনা করেছে। অন্যদিকে ব্যবসায়িক সংগঠনগুলো এটিকে ইতিবাচক পদক্ষেপ হিসাবে জানিয়েছে এবং এটি ভবিষ্যতে আরও দুই দেশের বাণিজ্যের দিক আরও খুলে আসবে। তবে কানাডা এবং আমেরিকা ও মেক্সিকো এই তিনটি দেশের যে অবাধ শুল্কের বেশ কিছু জিনিস রয়েছে সেগুলি কিন্তু আগে থেকেই এই শুল্কের আওতায় ছিল না। তো এটি হচ্ছে কানাডার একটি, অবশ্যই কানাডা কিছুটা নমনীয় হয়েছে আমেরিকার ব্যাপারে, কারণ কানাডারও যেটা শুরুতে বললাম যে বাণিজ্যিক অবস্থা তেমন একটা ভালো না। কানাডার ক্যানোলা অয়েলের উপরে ট্যারিফ বসিয়েছে চায়না, যার ফলে চায়নার মার্কেটটাও কানাডার ছুটে যাবে। আর অন্যদিকে কানাডার যেটা প্রবলেমটা হচ্ছে যে সমস্যাটা এটাই যে কানাডার যদি নতুন মার্কেট খুঁজতে হয় সেটা আটলান্টিক পেরিয়ে ইউরোপের দিকে খুঁজতে হবে। তো সারা ইউরোপের বাজার আর আমেরিকার একক বাজারও হয়তো এক না, এবং অবশ্যই সাশ্রয়ী আমেরিকাতে কোনো কিছু এক্সপোর্ট করা। তো এখন দেখা যাক আমেরিকা কি করে এবং ভবিষ্যতে আমরা আশা করব যে আমেরিকাও তার পণ্যগুলির উপরে, কানাডা থেকে যে সমস্ত পণ্য আমদানি করে তার উপর যদি শুল্ক উঠিয়ে নেয়, তাহলে এটি দুদেশের জন্যই একটি ইতিবাচক দিক হবে। আমার ভিডিওটি এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।